বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক আসসালামু আলাইকুম, shozib electric আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদের দেখাবো যে কন্ট্রোলারের পিকআপ ছেড়ে দেয় কী জন্যে বা কী কী সমস্যা হলে কন্ট্রোলারের পিকআপ ছেড়ে দিবে। তো আমরা আজকে এই ভিডিওতে কন্ট্রোলার পিকআপ ছেড়ে দেয় কী জন্যে এটা এ টু জেড দেখাবো। তো আপনারা সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখলে কাজ শিখতে পারবেন সবাই।
এই নাসির, আঠারো নাম্বারই লাগাও, আঠারো নাম্বারের মধ্যে নতুন ভলিউম লাগাও।
আমি আপনাদের দেখাইতেছি যে পিকআপ ছেড়ে দেয় কি কি সমস্যা হলে পিকআপ ছেড়ে দেয়।
আঠারো নাম্বার যেগুলো আছে সবটির মধ্যে নতুন ভলিউম লাগাও, এগুলো নিয়ে যাও। আঠারো দিয়েও কাম হইতেছে না, সতেরো
তো আপনাদের এখন দেখাবো যে কিভাবে আপনারা পিকআপের যে সমস্যাগুলো হয় আমি আপনাদের দেখাবো যে কোথায় থেকে কোথায় থেকে পিকআপ ছেড়ে দেওয়ার রোগটা হয়। না না কি কি সমস্যা হলে পিকআপ ছেড়ে দেয় আমি এখন আপনাদের এখন দেখাবো যে কোথায় থেকে সমস্যা হলে পিকআপ ছেড়ে দেয়। সমস্যা নাম্বার এক, এই যে এই যে এইগুলা দেখতেছেন, এই ক্যাপাসিটর, ক্যাপাসিটরের এক ঠ্যাং উঠানো দেখাইতেছি। এই যে ক্যাপাসিটরের এক ঠ্যাং উঠানো, এই যেটা এই এই জায়গায় ঝালাই থাকবো, এই জায়গায় ঝালাই উঠাই গেছে। এবং এই যে এই জায়গায় সমস্যা হলে পিক আপ ছাড়ি দিব। এই যে জায়গায় আমি মাইনাস ছোটো মার তুললেই দেখাইতেছি যে এই জায়গায় সমস্যা হলে পিক আপ ছেড়ে দিব। আর যে পিক আপ ছাড়ি দেয় যে ধরনের সমস্যা হলে কী কী সমস্যা হলে পিক আপ ধরবে না এবং কী কী সমস্যা হলে পিক আপ ছেড়ে দিবে, মানে কিছু চলার পথে ঠাস করে পিক আপ ছেড়ে দিবে, আবার কিছুক্ষণ পরে পিক আপ ধরবে। তো আমি আপনাদের দেখাইতেছি, এই যে এটা হইতেছে পিক আপ আইসি, এই যে এটা হইতেছে পিক আপ আইসি। এটার থেকে সমস্যা হলে পিক আপ কোনোভাবে ধরবে না, এটা সমস্যা হলে কোনোভাবে পিক আপ ধরবে না। এবং যে আরও যে সমস্যা, মানে এই যে এইদিকেই এই যে এইখানের ভিতরে হইতেছে পিক আপের কাজ করে, এটা এটা এইটি মানে ছোটো ক্যাপাসিটারটি পিক আপের কাজ করে এবং পিক আপের যে শক্তি প্রয়োগ করে এই জায়গা থেকে শক্তিটা আসে পিক আপের। আর পিক আপ যদি না ধরে, একেবারে কোনোভাবে ধরতাছে না, একবারে কোনোভাবে পিক আপ ধরতাছে না, তাহলে মনে করবেন যে আমার এই সমস্যা হলে, যেটাই সমস্যা হলে পিক আপ কোনোভাবেই ধরবো না। এবং পিক আপ যে কাজ করে, মানে এই যে এই যে এই ট্রানজিস্টর কাজ করে পিকআপের, এই ট্রানজিস্টর পিকআপের কাজ করে, আমি আপনাদের দেখাইতেছি এটি পিকআপের কাজ করে। এটিও মানে সমস্যা পিকআপ ছাড়ার সমস্যা হইলে মানে এই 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 এরিয়ার ভিতরেই হব, এই এরিয়ার ভিতরে সমস্যা হয় পিকআপের। আর এই যে ক্যাপাসিটরটা নষ্ট হয়ে গেলে বা ক্যাপাসিটরের পা উঠে গেলে এবং এই যে এই যে ছোটো রেস্ট্যান্ডগুলো নষ্ট হয়ে গেলে, এই যে ট্রানজিস্টারগুলো নষ্ট হয়ে গেলে মানে পিকআপের সমস্যা করবে। আমি আপনাদের আরও কাছে নিয়ে দেখাইতেছি। এই যে দেখতেছেন যে এই যে পিক আপ, এটা একবার সমস্যা যে পিক আপ, এখান থেকেই পিকআপের সমস্যা হয়। তো দর্শক, আমি আপনাদের ভালোভাবে বোঝাইলাম। যদি আমার এই ভিডিও ভালো লাগে থাকে তা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি বেশিরভাগ কন্ট্রোলারের ভিডিও দিয়ে থাকি, অন্যান্য ভিডিও কম দেই। এবং কন্ট্রোলারের সম্পর্কে জানতে এখান থেকেই সমস্যাটা হয় পিকআপের। তো আমি আপনাদের আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো সামনে, আরও ভিডিও নিয়ে, এবং সবাই আমার জন্য দোয়া রাখবেন আমি যেন ভালোভাবে কন্ট্রোলারের কাজ ভিডিও দিতে পারি এবং সব কিছুই যেন আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে যেন বুঝতে পারেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এবং আমি এখন লাইভ ভিডিও বেশিরভাগ করে থাকি, আপনারা যদি লাইভ ভিডিও দেখেন তাহলে আরও বেশি ভালোভাবে কাজ শিখতে পারবেন। এবং আরও যে কন্ট্রোলারের যে সাইট আছে, অন্যান্য সাইট, আমি আপনাদেরকে সবাইকে পরবর্তী ভিডিও নিয়ে আজকে দেখালাম যে পিক আপ ছেড়ে দেয় কী জন্যে, এই সাইডের সমস্যার কারণে পিক আপ ছেড়ে দেয়। এখানেই এখানে হলো পিক আপ ছেড়ে দেয়। পরবর্তীতে যে এই সিস্টেম আছে কী কাজ পরবর্তীতে দেখাবো, এই যে এইটার কী কাজ এটাও দেখাবো, এইটার কী কাজ এটাও দেখাবো, মানে যে যে কাজ আছে পার্ট বাই পার্ট আমি ভিডিও নিয়ে আসবো। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।